আসসালামু আলাইকুম বন্ধুরা, বিজনেস আইডিয়া 24 ইউটিউব এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, বরাবরের মতো আজকে আমি একটি বিজনেস রিলেটেড একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। আজকে আমি চলে আসছি লক্ষ্মীপুর জেলা রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজার সুপারির বিখ্যাত আড়তে মেসার্স আমির এন্টারপ্রাইজে। আপনারা দেখতে পাচ্ছেন সুপারির ভরপুর সিজন চলতেছে। তো এই ধরনের সুপারিগুলো আপনারা কিভাবে নিয়ে ব্যবসা করতে পারবেন সেটি নিয়ে আজকের ভিডিও সাজানো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে এবং কয় ধরনের এই সুপারিগুলোর ব্যবসা রয়েছে। মূলত হচ্ছে এই সুপারিগুলা তিনভাবে নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। একটি হচ্ছে রানিং ব্যবসা, আরেকটি হচ্ছে পাইকারি ব্যবসা, আরেকটি হচ্ছে স্টক ব্যবসা। এই তিনটি ধরনের ব্যবসা নিয়ে আজকে সাজানো গোজানো একটি ব্যবসা আইডিয়া। যারা এ ধরনের সুপারি নিয়ে ব্যবসা করতে চান অথবা বিভিন্ন রকমের ব্যবসা আইডিয়া খুঁজছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। ভিডিওটি স্কিপ না করে তাই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখার অনুরোধ রইল। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। প্রথমত রানিং ব্যবসা কিভাবে করবেন। এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এই সুপারিগুলো থেকে আপনারা বাছাই করে বিভিন্ন সাইজের সুপারিগুলা নিতে পারেন। এখান থেকে আপনারা যদি 1 টাকা সুপারি দিয়ে কিনে নেন তাহলে আপনি রানিং ব্যবসা করার জন্য এই সুপারিগুলা 1 টাকা দিয়ে কিনে আপনি 2 টাকা 3 টাকা পর্যন্ত পার পিস বিক্রি করতে পারবেন। আর যদি আপনি দেখা গেছে বিভিন্ন সময় বিভিন্ন প্রাইস হয়ে থাকে, বিশেষ করে এখানে যখন আপনি 1 টাকা দিয়ে কিনবেন তখন আপনার জায়গায় আপনি 2 টাকা 3 টাকা পার পিস বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে রানিং ব্যবসা। আর আপনি যদি এখান থেকে পাইকারিতে নিয়ে থাকেন, ধরুন আপনি এখান থেকে 1 টাকা 60 পয়সা দিয়ে, তাহলে দেখা গেছে ওই সুপারিগুলোই আপনি 1 টাকা 70 পয়সা, 80 পয়সা, 90 পয়সা পর্যন্ত বিক্রি করতে পারবেন। বিভিন্ন সময়ে বিভিন্ন পাইকারি রেট হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি 20 পয়সা 10 পয়সা পাইকারিতে লাভ করতে পারবেন। আর আপনি যদি এ ধরনের সুপারিগুলো স্টক করতে চান সেই ক্ষেত্রে মনে রাখতে হবে স্টক করার জন্য পারফেক্ট পরিপক্ক যে সুপারিগুলো রয়েছে সেই সুপারিগুলাই নিয়ে স্টক করতে হয়। মূলত আজকে স্টক ব্যবসাটি আপনাদের সাথে ভালো করে শেয়ার করব। এই যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন, এখানে যে কাঁচা ধরনের যে সুপারিগুলো রয়েছে এগুলো যদি আপনি স্টক করেন সেক্ষেত্রে আপনি অল্প সময়ের মধ্যেই কাঁচা সুপারিগুলো নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে লাভ লসের সম্ভাবনা হয়ে থাকে বেশি। আর যখন আপনি স্টক করবেন সেক্ষেত্রে খেয়াল রাখবেন ভালো পরিপক্ক যেই সুপারিগুলো হলুদ এবং লাল বর্ণ হয়ে রয়েছে সেগুলোই আপনি স্টকের জন্য চয়েস করবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে সবগুলো সুপারি লাল এবং পরিপক্ক রয়েছে। এ ধরনের স্টক ব্যবসার জন্য এগুলোই খুবই পারফেক্ট সুপারি। আর এই ধরনের স্টক ব্যবসা করার জন্য এই ধরনের সুপারিগুলো আপনি চাইলে দুইভাবে স্টক করতে পারেন। একটি পদ্ধতি হচ্ছে আপনি পানিতে ভিজিয়ে এই ধরনের সুপারিগুলা আপনি মজা সুপারি করতে পারেন। আর এই ধরনের সুপারিগুলা আপনি রোদ্রে মাঠে শুকিয়ে শুকনা সুপারি করতে পারেন। দুটি কিন্তু স্টকের জন্য পারফেক্ট এবং হচ্ছে খুবই লাভজনক ব্যবসা। গত বছর আপনারা দেখেছেন যে এই সুপারিগুলা 1 টাকা 50 পয়সা কিনে 4 টাকা পর্যন্ত পার পিস বিক্রি করা হয়েছে শুধুমাত্র এখানেই।
আপনারা বুঝতে পারছেন যে এই শহরগুলোতে এই ধরনের সুপারিগুলো তখন বিক্রি হয়েছে প্রায় 10 টাকা, 8 টাকা, 9 টাকা পার পিস বিক্রি হয়েছে। তো এই ধরনের স্টক ব্যবসা আপনার খুবই লাভজনক একটি ব্যবসা। তাই আপনি চাইলেই এই ব্যবসাটি আপনি নিজের এলাকাতেই করতে পারেন, অথবা এখানেও চাইলে আপনি স্টক করে রাখতে পারবেন। আপনি স্টক বা রানিং ব্যবসার জন্য যদি এ ধরনের সুপারি প্রয়োজন হয় তাহলে ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডেসক্রিপশনে আমরা নাম্বার দিয়ে দেবো মেসার্স আমির এন্টারপ্রাইজের। আপনারা চাইলে মেসার্স আমির এন্টারপ্রাইজ থেকে এই ধরনের সুপারিগুলো আপনার পাইকারি এবং খুচরা দুইভাবেই নিতে পারবেন। কুরিয়ার মাধ্যমে আপনারা যদি না আসতে পারেন সেক্ষেত্রে কুরিয়ারের মাধ্যমে 30% টাকা পেমেন্টে দিয়েই এই ধরনের সুপারিগুলো সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর তাদের ঠিকানা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, রায়পুর উপজেলা, হায়দরগঞ্জ বাজার, মেসার্স আমির এন্টারপ্রাইজ, হায়দরগঞ্জ বাজার পুলিশ ফাঁড়ির সামনেই। আরেকটি প্রতিষ্ঠান হচ্ছে গাজীবাড়ি চৌরাস্তা। তো আপনারা এই দুটি ঠিকানায় আসতে পারেন, সরাসরি এসে দেখে শুনে এই ধরনের সুপারিগুলো নিয়ে আপনারা ব্যবসা শুরু করতে পারেন। তো বন্ধুরা, আজকের ব্যবসার আইডিয়া যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটি লাইক দিবেন, আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিত্য নতুন ব্যবসার আইডিয়া পাওয়ার জন্য নোটিফিকেশনটি অন করে আমাদের পাশেই থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।